বন্ধু এসে পৌঁছায় একটা ভাঙা মন্দিরে।
এটা তো ইতিহাস বইয়ে পড়েছিলাম, হারানো চন্দ্রমণি মন্দির।
আমরা কি তাহলে সত্যি সত্যি ওই হারানো মন্দিরে পৌঁছে দিলাম?
এটাই নিশ্চয়ই রহস্য কিংগ্র।
চলো ভেতরে গিয়ে দেখি কি আছে এই রহস্যময়ী মন্দিরে।
এই, আমরা ফেসে যাব না তো? আমার তো খুব ভয় করছে।
আরে কিচ্ছু হবে না, চল ভেতরে যাই।
তারপর তারা মন্দিরের চারপাশ ঘুরে ঘুরে দেখল, সেই মন্দিরের দেওয়ালে অনেক পুরানো মানচিত্র আঁকা, কত বড় বড় সোনার মূর্তি, দারোয়ান দাঁড়িয়ে আছে। জায়গাটা কিছুটা স্বপ্নের মতো লাগছিল।
এই দেখছো, কত বড় বড় সোনার মূর্তি! আমাদের জীবনে প্রথম এরকম খোঁজ আমরা করলাম।
এই ধরনের খোঁজ হয়তো এর আগে কেউ করেনি।
এই মন্দিরের গল্প শুধু ইতিহাস বইয়েই পড়েছি, কিন্তু আজ চোখে দেখলাম।
ঠিক বলেছ। চলো আরও ঘুরে ঘুরে দেখি কি কত রহস্য লুকিয়ে আছে এই মন্দিরে।
ওই মন্দিরের চারপাশ ঘুরতে ঘুরতে ওরা বুঝতেই পারেনি কখন সন্ধে নেমে এলো।
উফ, কি খিদে লাগছে! এটা কি হলো? এই দাঁড়াও দাঁড়াও, মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হচ্ছে।
আবার কি হলো? দাঁড়াতে বললে কেন? কি গন্ডগোল হচ্ছে?
আরে বাবা, এই জায়গাটাকে ভালো করে দেখ। তোমাদের মনে হচ্ছে না আমরা এই জায়গাটা দিয়ে এর আগেও পেরিয়ে গেছি?
কিরে রাহুল, বল কিছু।
হ্যাঁ, নয়ন একদম ঠিক কথাই বলছে। আমরা সেই কখন থেকে সেই এক জায়গায় গোল গোল ঘুরছি।
কিছুটা সেই গোলক ধাঁধার মতো।
তার মানে আমরা কি তাহলে সত্যি সত্যি ফেসে গেলাম? আমি ততক্ষণই বলেছিলাম এই অভিশপ্ত জায়গাতে যাব না, কিন্তু কেউ আমার কথাটা শুনল না। এবার আমরা কিভাবে এই অভিশপ্ত জায়গা থেকে বেরোবে?
দাঁড়াও দাঁড়াও, চিন্তা করো না, ভয় পেলে চলবে না। এখন কিছু একটা উপায় তো বের করতেই হবে আমাদের। চলো চলো, ভালো করে খুঁজে দেখো, কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই বেরোবে। এত সহজে হার মানলে চলবে না।
তারপর তারা খোঁজ করতে করতে দেখল দেওয়ালে কিছু লেখা আছে, কিছুটা ধাঁধার মতো।